জাঁকিয়ে শীত পড়তে না পড়তেই ফের বাধা। গত দুই দিনে হাড় কাঁপানো ঠান্ডায় জবুথবু হয়ে পড়েছিল গোটা বাংলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা নেমে গিয়েছিল 13 ডিগ্রি সেলসিয়াসের নিচে। কিন্তু কনকনে ঠান্ডা থেকে কিছুটা স্বস্তির খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দুই দিনে ফের তাপমাত্রা বাড়তে চলেছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। যদিও আগামীকাল থেকেই এই আবহাওয়ার বদল ঘটবে, ফের কিছুটা বাড়বে তাপমাত্রা। আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তারপর আগামী মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে, আর সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝায় বাধাপ্রাপ্ত হচ্ছে শীতল উত্তরে হাওয়া। এদিকে বঙ্গোপসাগরের থেকে পূবালি হাওয়ার প্রভাবের জেরে বঙ্গে শীতের পথে কাটা তৈরি হয়েছে। তবে দুই দিনে তাপমাত্রা বাড়ার পর ফের আগামী বুধবার নাগাদ সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে এবং তারপরের 4 দিনে তাপমাত্রার আর তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। কিন্তু সপ্তাহান্তে অর্থাৎ আগামী সপ্তাহের শনিবার এবং রবিবার থেকে শুরু করে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত ফের কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। আগামীকাল থেকে বুধবার সকালের মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকছে উত্তরবঙ্গের একাধিক জেলায়, যার মধ্যে থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং সহ উত্তরের পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনাও থাকছে। তবে দক্ষিণবঙ্গের কোথাও আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশের দেখা মিলতে পারে, কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হবে না। তবে দক্ষিণবঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। আজ সকালের পর আগামী কয়েকদিনেও হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায়। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের একাধিক এলাকাতেও এই ঘন কুয়াশার দাপট দেখা যাবে। তাই কুয়াশা থাকাকালীন সময়ে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। আজ এবং আগামী 72 ঘন্টায় দক্ষিণবঙ্গে কুয়াশার দাপট বেশি দেখা যাবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে সর্বত্রই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই পরিষ্কার আকাশের দেখা মিলবে, বাড়বে দৃশ্যমানতাও। কিন্তু উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আগামী দুই দিনে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে। তারপর আগামী বুধ থেকে বৃহস্পতিবার নাগাদ আবারও ফিরবে হালকা শীতের দাপট। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। আর এই ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে।
এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। আগামীকালও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এই ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা দুটোই বৃদ্ধি পাবে। এবং এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ দেশের বিভিন্ন প্রান্তে আবহাওয়া শুষ্ক থাকলেও রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলতে পারে। ওই দিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি ঘন কুয়াশার দাপটও দেখা যাবে। আর এই ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা কমবে এবং রাতের তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হতে পারে আগামী পরশুদিন। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ে ক্রমশই দিন এবং রাতের তাপমাত্রা কমতে শুরু করবে। ঠান্ডা আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। তবে আপাতত বাংলাদেশের কোথাও কোনো শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে না। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গে যে শীত বাড়ার যে একটা মেকানিজম, সেটা হচ্ছে কি বলুন তো দেখি, উত্তর পশ্চিম হাওয়া আসা, উত্তর পশ্চিম হাওয়া আসা আর স্কাই ক্লিয়ার থাকা। আচ্ছা, স্কাই মোটামুটি ধরুন ক্লিয়ার মোটামুটি থাকে। স্কাই ক্লিয়ারের জন্য নিশ্চয়ই টেম্পারেচার কিছুটা কমে, ভোরের দিকে টেম্পারেচার মানে মিনিমাম টেম্পারেচার কমে, কিন্তু মিনিমাম টেম্পারেচারটা সিগনিফিক্যান্টলি ফল করার পেছনে যে ফ্যাক্টরটা কাজ করে সেটা হচ্ছে আপনার কনসিস্টেন্টলি আপনার north westerly wind over our state, over the districts of our state. এখন এই যে আপনি বছরের শুরুতে আপনি যেটা শুরু করলেন, বছরের শুরুতে বেশ ঠান্ডাটা হাই হয়েছে, তখন অ্যাকচুয়ালি আমাদের স্টেটের যে ডিস্ট্রিক্টগুলি they were receiving north westerly wind, ওই স্টেশনগুলো। এখন কি হয়েছে, নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা অ্যারেস্টেড হয়ে গেছে। এখন উইন্ডের ডাইরেকশনটা নর্থ লো লেভেলে আমরা উইন্ডের ডাইরেকশনটা নর্থ ইস্টার্লি পাচ্ছি, ইস্টার্লি নর্থ ইস্টার্লি পাচ্ছি। তো as a result of which বুঝতেই পারছেন যে ঠান্ডা কোনো একটা স্টেশনের ওয়ান অফ the reason হচ্ছে অন্য জায়গা থেকে, অন্য অপেক্ষাকৃত শীতলতম জায়গা থেকে, শীতলতর জায়গা থেকে যদি হাওয়া আমার স্টেশনে আসে তাহলে সেখানে টেম্পারেচারটা কমে যায় এটা, এবং সেটা সম্ভব হয় যদি আপনার উত্তর পশ্চিমী হাওয়াটা যদি থাকে। এবারে বছরের প্রথমে আমরা ওটা পাচ্ছিলাম, এখন যেহেতু ওটা আমরা আর পাচ্ছি না, সেই কারণে আমাদের যে অবজার্ভ কোল্ড ফিলিংসটা সেটা আপনার কমে গেছে।
কারণটা কি মানে পাচ্ছি না?
হ্যাঁ, কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে আমরা তার জায়গাতে অ্যাকচুয়ালি ইস্টার্লি উইন্ড পাচ্ছি। এবারে কথা হচ্ছে ইস্টার্লি উইন্ড যেটা পাচ্ছি, I cannot say exactly it is an easterly wave. তবে কথা হচ্ছে কি যে এক ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটা অনেক দূরে এক জায়গাতে আছে, মানে ধরুন আমাদের দেশের পশ্চিমে আছে। আচ্ছা, ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আবার তার মাঝখানে আপনার একটা অ্যান্টিসাইক্লোন আছে আমাদের দেশের মাঝখানে। এবারে একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স একদম ওয়েস্টে আছে, মাঝখানে যদি একটা অ্যান্টিসাইক্লোন থাকে তখন অটোমেটিক্যালি যে হাওয়ার যে ডাইরেকশনটা না, তখন আপনার এরমভাবে হয়ে যায়, অ্যাজ if যেন একটা ইস্টার্লি ওয়েভ এরকম, but it is not easterly wave, এটা বেসিক্যালি অ্যান্টিসাইক্লোনের এফেক্ট। এবং আর একটা ব্যাপার হচ্ছে কি, আমাদের রাজ্যে একটু, আমাদের রাজ্য থেকে আরও একটু পূর্ব দিকে লো লেভেলে একটা অ্যান্টিসাইক্লোনের মতো রয়েছে আর কি। এই দিকে একটা অ্যান্টিসাইক্লোন, এইদিকে একটা অ্যান্টিসাইক্লোন। এবার তারই জন্য আপনার কথা হচ্ছে, এবার এইদিকে যে অ্যান্টিসাইক্লোন সেটা ফ্লোটা কীরকম হবে, এরকম করে এরকম করে যাবে। এদিকে যেহেতু একটা অ্যান্টিসাইক্লোন তাকে ফ্লোটা এরকমভাবে হতে হবে। এবারে এইটাকে আর এটাকে যদি আপনাকে জুড়তে হয় তাহলে আপনার হাওয়াটা ডাইরেকশনটা এরকম হয়ে যেতে হবে না। তো এই কারণে আমাদের স্টেটে এখন আমরা নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা পাচ্ছি না, না পাওয়াতে এই জিনিসটা হয়েছে। 7-8 তারিখের পর কিন্তু আবার টেম্পারেচার ফল হওয়ার সম্ভাবনা আছে, 3-4 ডিগ্রির মতো টেম্পারেচার ফল হওয়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত বা তুষারপাতের কোনো সম্ভাবনা নেই, এক প্রধানত শুষ্ক আবহাওয়া। 7 তারিখে উত্তরের কয়েকটি জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এক দুই জায়গাতে হওয়ার সম্ভাবনা।